সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে খুবই সুন্দর সুন্দর কিছু ফ্রক দেখাবো। আমাদের গোলাপ নকশায় আমরা যে ফ্রকগুলো করে থাকি সেগুলোর কয়েকটা ডিজাইন আজকে আমাদের আপনাদেরকে দেখিয়ে দিব। এই ফ্রকগুলো কিন্তু আমরা হচ্ছে যে সাদা, টুকটুকে লাল, তারপরে মেরুন কালার, জলপাইয়ের যে দুইটা শেড আছে, একটা গাঢ় জলপাই, একটা এই যে হালকা জলপাই, তারপরে হচ্ছে paste colour, sea green colour এবং হালকা গোলাপিতে করে থাকি, নেভি ব্লুতেও করেছি। তো প্রত্যেকটা কাজই অনেক বেশি সুন্দর লাগে। তো আমি আজকে আপনাদেরকে দু একটা ডিজাইন যেগুলো আমাদের কাছে আছে আপাতত সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমেই আমি সাদা ফ্রকটা দেখাবো। এটা দেখেন কত বেশি সুন্দর ফিনিশিং হয়েছে কাজের। অবশ্যই হচ্ছে দশটা কাজের ভিতর দশটা কাজই সুন্দর আসে না, একটা কাজ একটু এলোমেলো আসে, সেটা কিন্তু আমরা আবার চেষ্টা করি সুন্দর করে তৈরি করে আপনাদেরকে পাঠানোর। তো আমি এখন আপনাদেরকে এই ফ্রকটা দেখিয়ে দিব। কাস্টমাইজ অর্ডারের ক্ষেত্রে ক্রেতা যেরকম ডিজাইন চান, যে ধরনের কালার কম্বিনেশন চান সেভাবেই কিন্তু আমরা করে দিই। এটা হচ্ছে আমাদের একজন আপুর অর্ডার ছিল, সাদার উপর আপু করে দিতে চেয়েছিলেন। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেলটা, গোলাপের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা। সাদার উপর আসলে খুব ফুটে উঠেছে। এটা কিন্তু আমরা এবার আমাদের ঈদে ল্যাভেন্ডার কালারেও অর্ডার আছে, তো সেটাও আপনাদেরকে একসময় যদি সময় থাকে, ডেলিভারির আগে সুযোগ থাকে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এবং হাতার ডিজাইন কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনারা যেই ধরনের হাতা আমাদেরকে অর্ডার করেন সেই ধরনের হাতা কিন্তু আমরা করে দিই। বেশিরভাগ ক্রেতা হচ্ছে পরি হাতা, ঘটি হাতা বা কলসি হাতাটা পছন্দ করেন। এছাড়াও আপনারা যে কোনো হাতার ডিজাইন আমাদেরকে অর্ডার করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে বুকের কাজটা। সেম এই ডিজাইনটাই কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালারে আমাদেরকে কাস্টমাইজ অর্ডার করতে পারবেন। এবার আমি হচ্ছে হালকা গোলাপিটা দেখিয়ে দিব। এইটা যে, এটা কিন্তু হালকা গোলাপির উপর করা হয়েছে। এটাও দেখেন কত সুন্দর, খুব সুন্দর একটা কাজ। এই যে বুকের প্যানেলের কাজটা হালকা গোলাপিতে করা হয়েছে। এটা কিন্তু আমরা ম্যাজেন্ডাতে রানী গোলাপিতেও করেছি, সেটাও খুব সুন্দর লাগে। আমি প্রত্যেকটার খুলে খুলে দেখিয়ে দিব না। এটা দেখেন, এটা আমরা করেছি শ্যাওলা কালারে, এটাও কিন্তু খুব সুন্দর লাগে কাজটা। এবং অনেকে যখন কোনো অনেক ক্রেতারা আছেন যে নিচের এই যে প্যানেলটা ছোট করে নিতে চান, তারা কিন্তু আমাদেরকে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই যে ফ্রকগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটারই ছবি আপনারা স্টিল ছবি আমাদের পেজের অ্যালবাম সেকশানে পেয়ে যাবেন। এই যে অফটনের যে শ্যাওলা কালার বা হালকা জলপাই যে কালারটা বা সেদ্ধ জলপাই যেটা আমরা বলে থাকি, এই কালারটাতেও কিন্তু গোলাপের কাজটা খুব সুন্দর লাগে। এবার দেখেন লালটা দেখাচ্ছি, লালের উপরেও কিন্তু কাজটা খুবই সুন্দর হয়েছে, টুকটুকে লালের উপরে করা। এছাড়াও এটা আমরা মেরুনে করেছি। তো আপনার অর্ডারের ক্ষেত্রে কিন্তু সবসময় আমাদেরকে বলেন যে সেম ধরনের হবে কিনা, ডিজাইন তো অবশ্যই সেম হবে, কাজের ফিনিশিংটাও আমরা সেম রাখার চেষ্টা করি। তবে হ্যাঁ, কালারের ক্ষেত্রে দেখা যাচ্ছে থান আলাদা হলে কালারটা একটু উনিশ বিশ হয়, তবে আপনারা আমাদেরকে যে কালারটা অর্ডার করবেন আমরা সেই কালারটাতেই কিন্তু দেওয়ার চেষ্টা করব।
এবং যেটা বলছিলাম যে হাতার ক্ষেত্রে ডিজাইনের একটা তারতম্য থাকে, সেটা আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে বুকের কাজটা, এটা কিন্তু অনেকে দেখা যাচ্ছে শুধু মাঝ বরাবর নেন, অনেকে দুই পাশে দুইটা ডিজাইন নেন। এটাতে দেখেন সুন্দর করে পরিহাতা দিয়ে লেস করা আছে। তো লেস দেওয়া যে ফ্রকগুলো, এগুলোতে কিন্তু একটু এক্সট্রা চার্জ দিতে হয় লেসের জন্য, কিন্তু আপনারা যে ডিজাইনে নিতে চাবেন আমরা সেই ডিজাইনেই আপনাদেরকে করে দিতে পারবো। তো আজকে অনেকগুলো ফ্রক দেখালাম, আশা করছি যে প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং কাজের কম্বিনেশনগুলো আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।